এত রাতে এখানে আসতে বলছো কেন?
আমাকে একটা বাচ্চা দিতে পারবা?
কি বলছো এসব? বিয়ের আগে তুমি বাচ্চা দিয়ে কি করবে? আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো। পাগলি, এভাবে কান্না করছো কেন তুমি? কি হয়েছে বলো?
হৃদয় আজকে আমায় দেখতে এসেছিল, তাদের পছন্দ হয়েছে। সামনে দশ তারিখ শুক্রবার আমার গায়ে হলুদ।
পাগলির মাথার চুলগুলো হাত দিয়ে এলোমেলো করে দিলাম আর বললাম, ধুর, কি বলছো এসব? এত রাতে মজা করার জন্য আমায় ডেকেছো? সবসময় শুধু দুষ্টুমি।
হৃদয়, আমি মজা করছি না, তুমি বোঝার চেষ্টা করো। এই দেখো, আমার হাতে বিয়ের আংটি পরিয়ে গেছে আজকে।
পাগলিটার কান্না দেখে এবার আমার বুকটা সত্যি এবার কেঁপে উঠল। তাহলে কি শারমিনকে সত্যি আজ দেখতে এসেছিল? তুমি কি বলো? তাহলে এই বিয়েতে কি তুমি রাজি?
আমি কিছু বুঝতে পারছি না,
পাগলিটাকে বুকে নিয়ে বললাম, চলো আমরা বিয়ে করে ফেলি। আমার কথাটা শুনে বুক থেকে মাথা সরিয়ে বলল,
কিন্তু আমার সুখের জন্য মা বাবাকে কি করে কষ্ট দিতে পারি?
কিন্তু তুমি যে বলেছিলে যতদিন বাঁচবো একসাথে, মৃত্যু ছাড়া পৃথিবীর কোনো শক্তি আমাদের আলাদা করতে পারবে না।
কিন্তু এখন আমি কি করব? আমার মা বাবাকে কি করে কষ্ট দিব? তারা এত ভালোবাসা দিয়ে আমায় বড় করেছে, আর আমি তোমাকে অনেকবার বলেছিলাম আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে এসো। এখন সব শেষ হয়ে গেছে হৃদয়, তুমি আমাকে ভুলে যাও।
হ্যাঁ বলেছিলে, কিন্তু পরে তুমি বললে আমার বাসা থেকে এখনই বিয়ে দিবে না। আর ভুলে যাওয়ার কথা কেন বলছো? ভুলে যাওয়ার জন্য তো ভালোবাসিনি।
এত কিছু বুঝি না, আমার একটা বাচ্চা চাই, তুমি দিতে পারবে নাকি সেটা বলো। আমি তোমার বাচ্চা নিয়ে বেঁচে থাকতে চাই।
না পাগলি, যেহেতু তোমার মা বাবাকে কষ্ট দিতে পারবে না, সেখানে আজকে আমিও জোর করব না। তবে আমার জীবনের হাসি খুশিগুলো হয়তো আজকের পর জীবন থেকে মুছে যাবে। পাগলিটা কিছুক্ষণ আমার সাথে তার মাথা লাগিয়ে কান্না করে বলল,
আমার একটা শেষ অনুরোধ রাখবে?
কোনোদিন তোমার চাওয়াগুলো নষ্ট করিনি, আজকেও করব না। বলো কি করতে হবে?
আমার বিয়েতে আসতে হবে তোমায়।
তাহলে কি তুমি খুশি হবে?
হুম।
আচ্ছা, আমি আসব। পাগলিটা অনেক কান্না করছিল। চার বছরের সম্পর্ক শেষ করে আমার জীবন থেকে চলে যাবে অন্যের ঘরে। একটু পরে বললাম, তুমি এখন চলে যাও, কেউ দেখলে খারাপ ভাবতে পারে। পাগলিটা চলে গেল চোখের জল মুছতে মুছতে। আমি অন্ধকারে দাঁড়িয়ে কিছুক্ষণ কান্না করে নিলাম। চোখের জল মুছতে মুছতে বাসায় হাসি মুখে পৌঁছে গেলাম। পাগলিটা বুঝতে পারেনি হয়তো, পরিবার মানবে না দুই এক বছর, কিন্তু ভালোবাসার মানুষকে হারালে কান্না করতে হবে সারা জীবন।
বাসায় এসে ফোনটা হাতে নিয়ে আমাদের ফটোগুলো দেখছি। হঠাৎ পাগলি মেসেজ দিয়ে বলল, একটু অনলাইনে আসো। আমি অনলাইনে আসতে ভিডিও ফোন দিল শারমিন। অনেকক্ষণ কান্না করেছিলাম সেদিন রাতে। হয়তো বালিশটাও বিরক্ত হয়ে মুক্তি চেয়েছিল আমার থেকে। আমরা বেশি সময়গুলো ভিডিও কলে কথা বলতাম। পাগলিটা কাজ করলেও ভিডিও ফোন দিয়ে সামনে রেখে কাজ করত। কথা বলতে বলতে অনেক সময় একজনের বুকে অন্যজন অনুভবে ঘুমিয়ে পড়তাম। আমি তখন কলেজে দ্বিতীয় বর্ষে অধ্যয়ন করছি। টেস্ট পরীক্ষা শেষ করে ফাইনালের জন্য প্রস্তুতি নিচ্ছি। হোস্টেলে সারাদিন এনজয় আর চিল করে সময় পার করেছিলাম, সাথে নিয়ম করে পড়াশোনা। স্কুলের পরীক্ষায় রেজাল্ট ভালো হওয়ার কারণে বাবা সরাসরি বলে দিয়েছিল, কলেজে ভালো রেজাল্ট না করতে পারলে পড়াশোনা বন্ধ করিয়ে দেবে। শারমিন তখন এসএসসি পরীক্ষা দিয়ে আমার কলেজে ভর্তির জন্য আবেদন করেছে। শারমিন তার বাবার একমাত্র মেয়ে এবং তার একটা ছোট ভাই আছে। দুই দিন পরে পাগলির গায়ে হলুদ। আমার বন্ধু সোহেলের চাচাতো বোন শারমিন। সোহেল আর আমি একসাথে পড়াশোনা করি। সোহেল আমাদের সম্পর্কের কথা সবই জানত। শারমিন সোহেলকে বলেছিল তার বিয়েতে আমাকে নিয়ে যেতে। গায়ে হলুদের দিন আমি সোহেলের সাথে পৌঁছে গেলাম। পাগলিটা হলুদ শাড়ি পরে বিষণ্ণ মনে বসে আছে। আমাকে দেখে চোখের জল ছেড়ে কান্না শুরু করলো। আমি লোকচক্ষুর আড়ালে কিছুটা বুকফাটা কান্নার জল মুছে নিয়ে পাগলিকে ইশারায় বললাম, একদম কান্না করবে না, আমি এসে গেছি তো, হাসতে হবে তোমায়, কান্না করলে একদম খারাপ লাগে। শারমিন চোখে জল মুছে মিথ্যে হাসির অংশ মুখে নিয়ে বসে রইল। এবার গায়ে হলুদ শেষ করে সোহেলের সাথে একটা দোকানে বসে সিগারেট খাচ্ছি। সোহেল বলল,
তুই শারমিনকে ছাড়া বাঁচবি তো?
হুম, বেঁচে থাকব, তবে হারানোর যন্ত্রণা আমায় ধীরে ধীরে জীবন্ত লাশ বানিয়ে দিবে।
তোরা পালিয়ে যা, আমি সব ব্যবস্থা করব।
সে চায় না তার পরিবারকে কষ্ট দিতে। কথাগুলো বলতেই চোখের কোনায় আবারও একটু জল আসলো। কালকে পাগলির বিয়ে। মা আমায় দেখে হয়তো বুঝতে পেরেছিল তার ছেলে ভালো নেই। আমায় ডেকে বলল,
বাবা, কি হয়েছে তোর? সবসময় দেখি মুখ গোমড়া করে থাকিস।
কই আমার কিছু হয়নি তো?
দেখ, আমি কিন্তু তোর মা, সব বুঝি আমি। বল কি হয়েছে?
মাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিয়েছি। আমার কান্না দেখে মা কান্না শুরু করে দিয়ে বলল,
কি হয়েছে বল আমায়, এভাবে কান্না করছিস কেন?
মা, একটা মেয়েকে আমি ভালোবাসি, কালকে তার বিয়ে।
কে সেই মেয়েটা যে আমার ছেলের ভালোবাসা নিয়ে খেলা করেছে? আমি তোর বাবাকে এখনই সেই বাড়িতে পাঠিয়ে দিচ্ছি।
না মা, সে আমাকে বিয়ে করতে পারবে না। তার বাবা মা যে ছেলের সাথে বিয়ে ঠিক করবে সে তাকেই বিয়ে করবে। তোমার ছেলে হেরে গিয়েছে মা। মাকে বললাম কাউকে না বলতে, না হলে সবাই কষ্ট পাবে। আমি মিথ্যে হাসি নিয়ে পাগলির বিয়েতে চলে গেলাম। এই কয়েকদিনে না ঘুমিয়ে চোখের নিচে কিছুটা কালো দাগ পড়ে গেছে, সাথে কিছুটা নেশা করেছি। বরপক্ষ চলে আসলে খাওয়া দাওয়া শেষে বিয়ের কাজ সম্পন্ন হয়ে গেল। তিনবার কবুল বলে সে গ্রহণ করে নিল অন্য কাউকে। আমার জীবন থেকে হারিয়ে গেল চার বছর, যে দিনগুলোতে আমি রোজ নতুন নতুন স্বপ্ন বুনেছি তাকে নিয়ে। হয়তো আর কোনোদিন পাওয়া হবে না আপন করে। পাগলি বিদায় নিয়ে চলে যাচ্ছে অন্যের ঘরে। আমি একটু ফাঁকে থেকে শারমিনের কান্নার আওয়াজ শুনতে পারছি। হয়তো পরিবারের মায়া ত্যাগ করে চলে যাওয়ার কারণে কান্না করছে। আমার শ্বাস নিতে কেমন যেন কষ্ট হচ্ছে। একটু মানুষের আড়ালে গিয়ে আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে নালিশ জানিয়ে আমিও সেদিন চিৎকার করে কান্না করেছিলাম আর বলেছিলাম, আল্লাহ, একটা মানুষকে চেয়েছিলাম তোমার কাছে, একটু ভালো থাকতে চেয়েছিলাম, সেটাও কেড়ে নিলে। এত নিষ্ঠুর কেন তুমি? পাগলি বিদায় নিয়ে চলে গেল। আমি বাড়িতে এসে মাকে বললাম, আজকেই হোস্টেলে চলে যাব।
না, এখন যেতে হবে না, কালকে সকালে যাবি।
মা, না করো না প্লিজ।
কিন্তু এখন তোকে একা কোথাও যেতে দিতে পারবো না। চুপ করে ঘুমিয়ে পড়, আমি মাথা টিপে দিচ্ছি।
না মা, তুমি বাধা দিও না, তোমার ছেলের কিছু হবে না, তুমি একদম চিন্তা করো না। তাছাড়া এখানে থাকলে আমার কষ্টটা আরও বেশি হবে, আর সামনে পরীক্ষা, এখন ক্লাসগুলো খুব জরুরি। মাঠ থেকে বিদায় নিয়ে রাতেই হোস্টেলে পৌঁছে গেলাম। এখানে চিৎকার করে কান্না করলেও কেউ দেখবে না। কিছু বন্ধু পাশে এসে বসে মিথ্যা সান্ত্বনা দিতে শুরু করলো, তুই এর থেকে ভালো মেয়ে পাবি। কিন্তু সেদিন বন্ধুদের বোঝাতে পারেনি আমার যে তাকেই লাগবে। রাত প্রায় একটা বেজে গেছে। আমি কিছুটা নেশা করে দেওয়ালের সাথে হেলান দিয়ে বসে কান্না করছি আর আমাদের দুজনের ফটো দেখছি। মানুষ নিজের হাসি খুশির জন্য অন্যজনের মুখের হাসিটা কেড়ে নিতে একবারও ভাবে না। এই তো কিছুদিন আগে আমি পাগলিকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। সবসময় আমার সাথে দুষ্টুমি করত। আমার বুকে মাথা রেখে ফোন থেকে একটা মেয়ের ফটো বের করে আমায় বলল,
দেখো তো মেয়েটা দেখতে কেমন?
সুন্দর দেখতে।
অনেক সুন্দর, তাই না?
হুম।
তোমার মতো লুচ্চা ছেলেকে আমি কোনোদিন বিয়ে করব না।
কি বলছো এসব? আমি আবার কি করলাম?
তুমি না বলেছিলে আমায় ছাড়া কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাবে না?
কিন্তু আমি কখন তাকাইলাম?
এখন কি করলে?
আরে তুমি তো আমাকে বললে দেখতে।
আমি তাকাতে বললেই তোমায় তাকাতে হবে? সব ছেলেদের ভালো করে চেনা আছে।
একটু অভিমান করে আমার বুক থেকে মাথাটা সরিয়ে বলল, আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে আমার, এই যে কান ধরছি, এরপর থেকে কোনোদিন কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাবো না।
তাকাতেই পারো, তাতে আমার কি?
আমি খুব ভালো করে বুঝতে পারছিলাম শারমিন আরও একটু ভালোবাসার জন্য আমার সাথে এমন অভিমান করছে। আমি পাগলিকে আমার বুকে টেনে নিয়ে আদর করতে শুরু করলাম।
কোনো দিন আমায় ছেড়ে যাবে না তো?
কখনো না। এরপর শারমিনকে বুকে নিয়ে তার গোলাপি ঠোঁটটা আমার ঠোঁটের সাথে লাগাতে শারমিনের পুরো শরীরটা কেমন যেন কেঁপে উঠল। বারবার বলছিল, হৃদয়, তুমি সত্যি আমাকে ছেড়ে যাবে না তো? যে সব থেকে আমাকে হারানোর ভয় করত, আর সে নিজে থেকেই আমাকে রেখে চলে গেল। হঠাৎ ফোনের রিং বেজে উঠল। নেশা চোখে তাকিয়ে দেখলাম পাগলি দিয়ে সেভ করা নাম্বার থেকে কল এসেছে। আমার বুকটা কেমন যেন কেঁপে উঠল। ফোনটা রিসিভ করতেই কান্নার আওয়াজ শুনতে পেলাম। পাগলিটা কান্না করে করে বলছিল,
হৃদয়, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, আমি মরে যাব মনে হচ্ছে। আল্লাহ কেন আমার সাথে এমন করলো?
সেদিন ঘরের কোনায় বসে থাকা ছেলেটি কোনো উত্তর দিতে পারেনি, বলতে পারেনি আমিও তোমাকে ছাড়া ভালো নেই। হঠাৎ দরজার আওয়াজ শুনে ফোনটা কেটে গেল। আজ অন্য একটা ছেলে তার শরীরের ঘ্রাণ নেবে, হয়তো তার স্বামীর স্পর্শে ভুলে যাবে তার চার বছরের অতীতকে, ভুলে যাবে কেউ একজন না পাওয়ার যন্ত্রণা নিয়ে ছটফট করে কান্না করছে। কান্না করতে করতে কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। সকালে বন্ধুদের ডাকে আমার ঘুম ভাঙল। উঠে দেখি পাগলি কয়েকটা মেসেজ করেছে।
সৃষ্টিকর্তার কাছে দোয়া করি তুমি সুখে থাকো। আমার জীবনে যদি কোনো পূর্ণ করে থাকি তার বিনিময়ে আল্লাহ তোমাকে সুখ দান করুক। আমাকে ক্ষমা করে দিও পাগল।
দুদিন আর কোনো কথা হয়নি আমাদের। পরের দিন ফোন করে বলল,
তোমার সাথে আমার কিছু কথা আছে, দেখা করতে পারবে?
কোথায়?
যেখানে আমরা দেখা করতাম।
কিন্তু
কোনো কিন্তু না, তুমি এগারোটায় আমার জন্য অপেক্ষা করবে। আমাকে ফোন বা মেসেজ দিতে হবে না, আমি সময় মতো চলে আসব।
আমি সময় মতো পাগলির জন্য অপেক্ষা করছি। আমরা মাঝে মধ্যেই রাতে একটা নির্জন জায়গায় দেখা করতাম। সেখানে মানুষ যেতে ভয় পেত। এখানে আমার বুকে মাথা রেখে অনেক অভিমানের কথাগুলো বলতো পাগলি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখি ছোট্ট একটা আলো আমার দিকে এগিয়ে আসছে। শারমিন এসেই আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিয়েছে আর বলতে শুরু করলো,
আমি তোমাকে ছাড়া ভালো নেই পাগল, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দিও।
কান্না করছো কেন? আমি খোঁজ নিয়ে দেখেছি ছেলেটা অনেক ভালো, তোমায় ভালোই রাখবে।
তুমি আমাকে ভুলে যাবে না তো?
সেই সাধ্য নেই আমার। ভুলে যাওয়ার হলে তুমি কবুল বলে যেদিন অন্যজনকে আপন করে নিয়েছ সেদিনই ভুলে যেতাম।
আমি চাই তুমি আমার ভালো একজন বন্ধু হয়ে থাকো সারা জীবন। বলো, থাকবে তো?
হুম, তুমি যেমন চাইবে।
কথা দাও আমাকে।
আমার দিকে হাতটা দিয়ে বলল। হাতে হাত রেখে কথা দিলাম, বন্ধু হয়ে তার পাশে থাকব।
আচ্ছা আমি আসি, সবুজ ঘুমিয়ে আছে, আমায় না পেলে আবার খুঁজতে খুঁজতে বাইরে বেরিয়ে আসবে।
পাগলির স্বামীর নাম সবুজ ছিল। আচ্ছা যাও, নিজের খেয়াল রাখবে কিন্তু। আমার কপালে একটা চুমু দিয়ে বলল,
তুমি নিজের খেয়াল রাখবে, আর সিগারেট খাওয়া একদম বাদ দিতে হবে।
আচ্ছা। পাগলিটা চলে গেল। আমিও নিজেকে শক্ত করে সেখান থেকে চলে আসলাম। ছয় মাস চলাকালীন আমাকে একদিন বলল,
তোমাকে একটা খুশির খবর দেওয়ার জন্য ফোন করেছি, শুনে অনেক খুশি হবে।
সত্যি? তাহলে তাড়াতাড়ি বলো।
না, আমার লজ্জা করছে।
কি হয়েছে বলো, আমার মনটা যে খুশি সংবাদ শোনার জন্য ব্যাকুল হয়ে আছে।
ইয়ে মানে আমি মা হতে চলেছি।
আলহামদুলিল্লাহ, এটা তো অনেক খুশির খবর।
তুমি খুশি হওনি?
হুম, অনেক খুশি হয়েছি। তোমার স্বামী জানে?
না, ভেবেছিলাম আগে তোমাকে বলবো, তারপর ওকে বলবো।
এখন কিন্তু আরও বেশি করে নিজের খেয়াল রাখতে হবে, ঠিকমতো খেতে হবে।
হুম, আচ্ছা রাখছি তাহলে, ও মনে হয় এসে গেছে।
পাগলিটা ফোনটা কেটে দিল। এরপর এক মাস ভালোভাবে কথা হলেও এখন খুব একটা কথা হয় না। আমাকে বলেছিল আগে থেকে কখনো ফোন না দিতে, সময় হলে সে আমাকে ফোন দিবে। হঠাৎ একদিন সোহেল বলল,
কিরে, মিষ্টি খাওয়াবি কবে?
কিসের মিষ্টি?
মনে হচ্ছে কিছুই জানিস না তুই।
আরে ভাই, সরাসরি বলবি তো নাকি?
তুই কি সত্যি কিছু জানিস না?
কি জানবো, বলবি তো নাকি?
আরে আজকে শারমিনের সন্তান হয়েছে।
মজা করিস না তো, শারমিনের বাচ্চা হবে আর আমি জানবো না?
হয়তো তোকে বলার সুযোগ হয়নি। এই দেখ, ফেসবুকে ফটো আপলোড করেছে।
আমি সোহেলের ফোনে শারমিনের বাচ্চার ফটো দেখে মনে মনে বললাম, পাগলি, এই কথাটা বলার সুযোগ হয়নি তোমার। তারপরে শারমিনের সাথে আমার আর কোনোদিন কথা হয়নি। আমাকে ফোন করতে নিষেধ করা সত্ত্বেও মাঝে মাঝে ফোন করেছি তাকে, কিন্তু তার কথার মাধ্যমে বুঝতে পেরেছি সে আমার সাথে কথা বলতে ইচ্ছুক না। হয়তো তার স্বামী জানতে পারলে সমস্যা হতে পারে। আমিও তার সুখের বাধা হয়ে দাঁড়াতে চাইনি। প্রায় এক বছর পরে ঢাকা যাওয়ার টিকিট কেটে গাড়ির জন্য অপেক্ষা করছি। হঠাৎ গাড়ি এসে দাঁড়ালো। সিট খুঁজতে খুঁজতে পেছনে যাচ্ছি। ঠিক সেই সময় কেউ একজন আমার হাত ধরেছে। পেছন ফিরে তাকাতেই দেখি পাগলিটা আমাকে বলল,
কেমন আছো?
হুম, ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
বুকে নিয়ে থাকা বাচ্চাকে আমার দিক করে বলল, এটা আমার ছেলে, একদম তোমার মতো দেখতে হয়েছে। কোথায় যাচ্ছ তুমি?
একটু আন্টির বাসায় বেড়াতে যাচ্ছি।
বাচ্চার বাবাকে দেখছি না।
এখনই নিচে গেল, পানি আনতে গেছে হয়তো।
পাগলির পাশের সিটে বসেছিলাম। গাড়িটা চলল ঢাকার উদ্দেশ্যে। ভেবেছিলাম হয়তো আর দেখা হবে না, কিন্তু এই ছোট্ট দুনিয়াতে না চাইতেও আবার দেখা হয়ে গেল। মাঝে মাঝে পাগলির দিকে তাকিয়ে দেখি সেও আমাকে দেখছে। মাঝে মাঝে একটা ছোট্ট করে হাসি দেয়। গাড়িটা আমার গন্তব্যে এসে পৌঁছে গেল। কন্ট্রাক্টর মামার ডাকে আমি গাড়ি থেকে নামার জন্য তৈরি হলাম। নামার সময় পেছন ফিরে তাকিয়ে দেখি তার স্বামীর কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছে পাগলিটা। তারপরে আর কোনোদিন দেখা হয়নি। মাঝে মাঝে অপরিচিত নাম্বার থেকে ফোন দিয়ে শুধু তার কণ্ঠ শুনি। যদি ভেবে থাকেন কেউ চলে যাওয়ার কারণে আপনার জীবন থেমে থাকবে, তাহলে ভুল ভাবছেন। জীবন তার গতিতে চলতে থাকে, কিন্তু আমরা থমকে দাঁড়িয়ে থাকি কারো মিথ্যে মায়া আর স্মৃতিতে। সবাই ভালো থাকে, শুধু বলার জন্য বলে আমি ভালো নেই। জীবনে কিছু মানুষকে না হারালে বুঝতে পারা যায় না মানুষ আসলে কতটা আপন হতে পারে। পূর্ণতা পাক সকল ভালোবাসা। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।